আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা সুউন্নত এলাকায় কোনাবাড়ি বাইমাইল এলাকাতে বড় জমি চাচ্ছিলেন, সুউন্নত এলাকায় ৪০ ফিট রাস্তার সঙ্গে ইন্ডাস্ট্রিয়াল জোনে ৬০ বিঘার একটা জমি, সম্পূর্ণ ভিডিও ইউটিউবে দেওয়া আছে, এটা দেখবেন। এটা একটা শর্ট ভিডিও আপনাদের জন্য। এই যে রাস্তার ভিতরে চলে গেল ৪০ ফিট, সম্পূর্ণ ৪০ ফিট রাস্তার মুখ নিয়ে ওদিক দিয়ে এটা সম্পূর্ণ যায়, আবার এই রাস্তার মুখ নিচ্ছে এই জমিটা। এখানে ৬০ বিঘা জমি আছে, ড্রেনেজ সহকারে ৪০ ফিট রাস্তা পাচ্ছেন। এই যে সম্পূর্ণ জমি এখানে ওয়ালে ঘেরা আছে প্রায় অলমোস্ট বেশিরভাগটুকুই। এটা অনেক জমি, এটা পছন্দ হলে যোগাযোগ করতে হবে, সাথে সরাসরি টিট করাবো। এদিকে নর্মালি আপনার রোড সাইডের খালি জমিগুলো ৩০ লাখ টাকা শতাংশ বিক্রি বেচা কেনা হয়। এটা ওইরকম একটা টার্গেট নিয়েই রাখতে হবে সবার। যেহেতু বড় জমি একবারে নিলে ভালো একটা ফ্যাসিলিটিসে কম দামে পাবেন। এই যে দিক দিয়ে এই বাউন্ডারির সামনে দিয়ে আবার ৪০ ফিট রাস্তা দিকে চলে গেছে জমি, যে দিক দিয়ে অনেক দূর, এই যে সম্পূর্ণ জমি, এই যে এদিকে অনেক দূর। এখান থেকে ১০০ বিঘার উপরে জমি আছে, আপনাদের ৬০ বিঘা জমি এখান থেকে দেওয়া হবে। যদি বেশি লাগে পরবর্তীতে এটা লাগলে আপনাদের চাহিদা অনুযায়ী দেওয়া যাবে। এই যে এই ব্রিক ফ্যাক্টরিটা ছিল, এটার সামনে highway road, Dhaka Tangail highway road. এই যে গাড়ি যাচ্ছে এখান দিয়ে, ওই যে দেখা যাচ্ছে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে রোড, চোখে দেখা রাস্তা। পছন্দ হলে এটা যোগাযোগ করতে হবে। সম্পূর্ণ জমিটা বসে কথা বলবো আমরা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।